দের পর মহাবিপদ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আচড়ে পড়ার আশঙ্কা রয়েছে এই সিস্টেমের ফলে উড়িষ্যা পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা এক নিম্নচাপ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে যার কারণে পশ্চিমবঙ্গ উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফলে আট থেকে নয়টি জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন বাইশ তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুব বেশি ভারী বৃষ্টি না হলেও লাগার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টি কিন্তু হতে পারে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরে কোলাঘাট কলকাতা চন্দননগর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জায়গায় একটু বৃষ্টি হতে পারে দেখে নেব যখন যদি আমরা দেখি যে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর বেলদা বালিচক কোলাঘাট তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে তখন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পিংলা সবং ময়না ভগবানপুর বাজগুল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হলদিদিয়া অর্থাৎ উপলবর্তী জায়গাতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দুর্গাচক ব্রজ্জলাল চক চৈত পুর তেঁতুল বেড়িয়া মহিষতল এবং কল্যাণচক এই কটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গা দেখুন ভগবানপুর বাজকুল ময়না তমলুক মহিষদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা দেখুন যদি দেখি বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং একটু বিস্তারিত দেখলে দেখিয়ে দিচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হারবার শ্যামপুর বিষ্ণুপুর মহিষদল তমলুক এবং দেখুন কুলপি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট উলুবেড়িয়া কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা যদি আমরা দেখি নিউ টাউন এবং বজবজ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে আমতা বাগনান কোলাঘাট পাঁশকুড়া বালিচক এবং কিছু দেখুন কেশপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত ছিটে পটা বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমরা দেখি যে দেখুন উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে পাশাপাশি পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর বাদুরিয়া হাবড়া নগরুকা এবং পাশাপাশি কাঁজরাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবার আমরা দেখে নেব যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে চন্দননগর ব্যারাকপুর পানিহাটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে পাশাপাশি আরামবাগারি দিয়ে খানাকুল এই কটা জায়গাতেও খুব হালকা বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমরা দেখি বর্ধমান সমস্ত জায়গায় খুবই কম বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বিশেষ করে কাটোয়া বর্ধমানের দিকে খুবই হালকা ছিটোপাটা বৃষ্টি হতে পারে তবে পশ্চিম দিকে জেলা পুরুলিয়ার দিকে কিন্তু জল বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া বিশেষ করে দেখুন যে বাঘমন্ডি পুরুলিয়া রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে একটু বিস্তারিত দেখে দিচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে ঝালিদা জয়পুর সিন্দি পুরুলিয়া এবং দেখুন যদি আমরা দেখি বাগমন্ডি বলরামপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি রঘুনাথপুর এবং পশ্চিম বর্ধমানে আসানসোল চিত্তরঞ্জন এই যে দেখুন এই যে জায়গাটায় এখানেও কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবার আমরা এখানে নিচ্ছি দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ভীষণ দেখুন বৃষ্টি হতে পারে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা কলাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রামও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে যশোর লোহাগড়া মাদারীপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর পিরোজপুর মঠবাড়িয়া কলাপাড়া বরিশাল লালমোহন মোতিরাট ফরিদগঞ্জ সেনবাগ এবং কিছুটা চট্টগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে অর্থাৎ দেখুন দেখে নেব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে মূলত দেখুন কলকাতার দিকে হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু তেমন ভারী না হলেও হালকা বৃষ্টি হতে পারে কলকাতা এদিকে হুগলি সংলগ্ন চন্দননগর এবং দেখুন কিছুটা ব্যারাকপুর পানিয়াটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি আমরা দেখি দেখুন মূলত সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বাঁকুড়া দুর্গাপুর সিউড়ি কাটোয়া বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বাঁকুড়া ছাতনা গঙ্গাজল ঘাটি বর্জরা, বেলাতর সোনামুখী কাকসা এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন রঘুনাথপুর চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হতে পারে এবং দেখুন বৃষ্টি তো দেখবে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চিত্তরঞ্জন নীরস কুলটি আসানসোল এবং রানীগঞ্জ ও এই কটা জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বর্ধমানের ওপরের দিকে জায়গায় বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে বোলপুর গুসকরা কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে ইলামবাজার দুবরাজপুর আহমদপুর লাভপুর নানুর এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হবে এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন কাটোয়ার যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে বিশেষ করে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি এই কটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং খুবই হালকা ছিটেপটা বৃষ্টি হতে পারে মুরগাছা এবং চাবড়াতে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সন জায়গা কিন্তু সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিটা বেশ ভালোই হবে বিশেষ করে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বীরভূম সংলগ্ন জায়গায় যেমন সিউড়ি রামপুরহাট দুমকা এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিউড়ি সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সাঁইথিয়া মহেশপুর রাজনগর মোল্লারপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু ভারী সম্ভাবনা রয়েছে রামপুরহাট মোল্লারপুর শিকারিপাড়া এখানে বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে নলারির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে মুর্শিদাবাদের জঙ্গিপুর লালগোলা আজিমগঞ্জ বহরমপুর পুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিকে মুর্শিদাবাদ বহরমপুর গোরকানা খাড়গ্রাম হরিহরপাড়া দমকল এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং তখন বৃষ্টি কিন্তু হতে পারে এই যে উপর দিকে জায়গাগুলি আছে অম্বরপাড়া দুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে পাবনা নগরপুর সিরাজগঞ্জ সিংরা বগড়া মহাদেবপুর রাজশাহী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন কাপাসিয়া ঢাকা মাদারীপুর লোহাগড়া যশোর ফরিদগঞ্জ কুমিল্লা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন উত্তরবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি খুবই হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে তেইশ তারিখ বুধবার তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত উপলবর্তী জায়গা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি মূলত পশ্চিম দিকের বিশেষ করে খড়গপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এই কড়া জায়গাতে মূলত বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর বালিচক বেলদা এই যে দেখুন এই করা জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এই করা জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জয়ালা বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি পশ্চিম দিকের জেলা পুরুলিয়া বাঁকুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জয়ালা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে খাদরা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এই যে জায়গাটি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে সিমলাপাল তালডাংরা রতনপুর ইন্দোপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর খাদড়া এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বাগমন্ডি এখানে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুকলারা কেন্দা সিঁদড়ি বড়বাজার বলরামপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে পশ্চিম দিকে রঘুনাথপুর আসানসোল পুরুলিয়া হুড়া বাঁকুড়া এবং দুর্গাপুর দেখুন আসানসোল এবং চিত্তঞ্জের দিকেও বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত বৃষ্টিটা কিছুটা হতে পারে দুমকার শিউড়ি নলাটি বীরভূম এই করে জায়গাতেও একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি মোটামুটি বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে কলকাতা চন্দননগর আরামবাগ কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা থেকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে কোলাঘাট উলুবেড়িয়া কলকাতা বারুইপুর কোলাঘাট চন্দননগর খরদা হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং এই দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে নদীয়া সংলগ্ন কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বর্ধমানের দিকে হালকা ছিটে বৃষ্টি হতে পারে তবে পশ্চিম দিকে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বিশেষ করে যশোর লোহাগড়াতে তুলনামূলক জলয় বৃষ্টি হতে পারে এবং সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়িয়া বরিশাল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি ঢাকা কুমিল্লা মনমেন সিলেট এবং রাজশাহী মেহেরপুর এবং যে যদি আমরা দেখি এই যে রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে নিম্নচাপ ও ঘূর্ণাবত ফলে বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বিশেষ করে উপলবর্তী জায়গা দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এবং যদি আমরা দেখি এই যে দেখুন সুন্দরবন হলদিবাড়ি রায়দিঘি কাকদি জয়নগর মাঝিরপুর গোসাবা এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দ্রনগর এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি দেখি পশ্চিম দিকের পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা বৃষ্টি হতে পারে কাটোয়া এই যদি দেখি কাটোয়া শান্তিপুর বর্ধমান দুর্গাপুর সিউড়ি এবং কিছুটা মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শ্যামনগর সাতক্ষীরা খুলনা ফিরোজপুর বরিশাল মঠবাড়িয়া কলাপাড়া লালমোহন এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি হয়তো হয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে আরামবাগ চন্দননগর কলকাতা কোলাঘাট খড়গপুর হলদিয়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে তবে পুরুলিয়া বাঁকুড়া এবং বীরভূমের দিকে বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি দেখি দেখুন বীরভূম সংলগ্ন সিউড়ি নলহাটি দুমকা এই সমস্ত জায়গাতেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় তুলনামূলক জলালে বৃষ্টি হতে পারে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট সাগরদিঘি এই সমস্ত জায়গাতে বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ